নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব নিশ্চিতভাবেই রাশি সিংহ। দু হাজার পঁচিশের জুন মাস সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন প্রকৃতির হতে চলেছে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সবার প্রথমে আমি আপনাদের জানাই যে রবি এতদিন তুঙ্গ ছিলেন এবং প্র্যাকটিক্যালি জুনের পনেরো তারিখ পর্যন্ত আমরা দেখতে পারবো আপনার রাশির দশম, জুনের পনেরো তারিখের পরবর্তী সময় আপনার রাশির একাদশে অবস্থান করবে এবং এটিও অত্যন্ত শুভ একটি সমন্বয়। হেলথের রেসপেক্টে যদি কথা বলতে হয়, দেখুন স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে। বর্তমানে যেভাবে আপনার হেলথ চলছে, আমি বলবো না সবাই খারাপ আছেন, একদমই নয়। সিংহ রাশির একটা সময় স্বাস্থ্যজনিত সমস্যা প্রচুর ছিল বটে, বাট ধীরে ধীরে আপনারা অনেকেই হেলথের ক্ষেত্রে রিকভারি করেছেন। হেলথের ক্ষেত্রে ধীরে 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 পজিটিভিটির জায়গা তৈরি হয়েছে। বর্তমানে অনেকেই আগের তুলনায় স্বাস্থ্যজনিত বিষয়ে প্রচুর ভালো আছে। তবে ওই যে সবাই ভালো নেই, অনেকে আছেন, অনেকের স্বাস্থ্য উন্নতি হয়েছে বটে, কিন্তু সবার তো হয়নি। তবে আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, স্বাস্থ্য উন্নতির জায়গা দু হাজার পঁচিশের জুনে থাকছে। খুব ভালো স্বাস্থ্য উন্নতির জায়গা থাকবে পনেরোই জুনের পরবর্তী সময়। জুনের যে শেষ পনেরো দিন অনেকেই দেখবেন স্বাস্থ্যক্ষেত্রে রিকভারি আসবে, বিভিন্ন রকম স্বাস্থ্যজনিত বাধা আপনাদের কাটবে, বিভিন্ন রকম স্বাস্থ্যজনিত সমস্যা থেকে অনেকেই রিকভারি করতে সক্ষম হবেন বা অনেকের রিকভারি বাড়বে। যাদের বিশেষ করে কোনো ক্রনিক ডিজিজ নিয়ে বর্তমানে সমস্যা হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে পার্সোনাল প্রবলেম নিয়ে ভুগছেন, অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না প্রবলেমটা পার্সোনাল নয়, সেখানে আপনার এমন কিছু জটিলতা যেটি ক্রনিক হয়ে যাচ্ছে, আপনার সুগার, থাইরয়েড বা কোনো একটা বিষয় যেটি ক্রনিকভাবে আপনাকে মেডিকেশন নিতে হচ্ছে, এটা কিন্তু চলছে। সিংহ রাশির সব সিনিয়র সিটিজেনদেরই যে হেলথ রিলেটেড ইস্যুস চলছে একদমই সেটা নয়, তবে অনেকের ক্ষেত্রেই হেলথ রিলেটেড ইস্যুস আছে। আমি কার্যত মনে করি যারা স্বাস্থ্যজনিত সমস্যায় আছেন যারা স্বাস্থ্যজনিত প্রবলেমে ভুগছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই আসবে। সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রেও সেটা সম্ভব। তবে অনেক সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে নতুন করে কর্মযোগ দেখা যায়, অনেকেই নতুন করে কিছু কর্ম শুরু করার মেন্টালিটি তৈরি করতে চলেছেন। অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে নতুন করে কর্মজীবন তৈরি হবে, অনেক ক্ষেত্রেই নতুন করে স্টার্টিং হবে। অনেকেই বিগত এক দু বছর আগে থেকে সেই যে কাজের জায়গাটায় প্রবলেম ফেস করলেন তারপর থেকে আর ইমপ্রুভ করতে পারেননি, এই ধরনের বিষয়েও অনেকটা প্রোগ্রেস, অনেকটা ডেভেলপমেন্ট আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। সুতরাং এটি নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী, এটি নিয়ে পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট কিন্তু রাখা যেতে পারে বা রাখছি বলে মনে করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো অনেক গৃহিণী আছে। আর অনেকেই আমাকে বলেন যে দাদা আপনি গৃহিণীদের কথা বলেন না কেন, হোম মেকার যারা আছেন তাদের কথা বলেন না কেন? তো দেখুন, যারা হোম মেকার আছেন সিংহ রাশি, তাদের অনেকেই কিন্তু আগে অনেকবার অ্যাটেম্প্ট নিয়েছেন, চেষ্টা করেছেন যে কিছু শুরু করা, কিন্তু শুরু করার পর শেষটা আর করা হয় মানে আপনি যে সংকল্প নিয়ে শুরুটা করেছিলেন সেই শুরু করার পর, সেই সংকল্প নিয়ে শুরু করার পর অন্তিমে আর কন্টিনিউ করা যায়নি। তো যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা জটিলতা আছে যে শুরুটা তো করেছি কিন্তু শেষটা হচ্ছে না, শেষটা করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি গতি প্রকৃতি দেখতে পাচ্ছি, তাদের ক্ষেত্রে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি এবং আমি তো বিস্তর আশা তাদের ক্ষেত্রে রাখছি যে তাদের একটা প্রোগ্রেস, তাদের একটা ডেভেলপমেন্ট, তাদের একটা উন্নতির অবকাশ পৃথকভাবে পৃথকভাবে তৈরি হওয়ার অবকাশ সেটি কিন্তু রয়েছে, সেটি কিন্তু থাকতে চলেছে এবং তার ইম্প্যাক্ট ইউনো নেগেটিভ বা তার একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার লাইফে, আপনার জীবন চক্রে, আপনার জীবন চক্রের সাথে অ্যাটাচড হতে চলেছে বা সংযুক্ত হতে চলেছে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির ফাইন্যান্সিয়াল জায়গাতেও কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট রয়েছে। কেননা আপনার একাদশপতি একাদশে অবস্থান করবেন জুন মাসের শেষে, সুতরাং এক্ষেত্রে আপনার একটা পজিটিভ প্রতিক্রিয়া প্রাপ্তির সংযোগ থাকবে জুন মাসের পরবর্তী সময়। জুনের পরবর্তী সময়ে আমরা দেখতে পারবো একটা পজিটিভ ভাইবস তৈরি হতে চলেছে ফাইন্যান্স জুনের শেষে। বেটার টু সে জুনের শেষে আমরা একটা ফাইন্যান্সিয়াল ব্যাকআপ পেতে পারি সিংহ রাশির জাতক জাতিকারা। অনেকের ক্ষেত্রেই ফাইন্যান্সের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা আসতে পারে, অনেকের ক্ষেত্রেই ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়তে পারে, অনেকের ক্ষেত্রে না, এখানে এখনই স্থাবর সম্পত্তির জায়গাটা খুব পজিটিভ নয়, গত মাসেও কিছুটা ভাইবস আমরা দেখেছি, কিন্তু অনেকের ক্ষেত্রেই স্থাবর সম্পত্তি এ মাসে ঠিক হচ্ছে না, তবে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়বে।
ফাইন্যান্স রিলেটেড কোনো রকম বাধা অনেকে মিটে যাবে। অনেকে আটকে রয়েছেন, ফাইন্যান্সে এগোতে পারছেন না, একটা জটিলতার মুখবর্তী হয়ে আপনি দাঁড়িয়ে আছেন, বুঝতে পারছেন না কিভাবে বিষয়টিকে ম্যানেজ করবেন, কিভাবে বিষয়টিকে সমাধান করবেন। আমি কার্যত মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের প্রোগ্রেসিভ জায়গা লক্ষ্য করা যাবে। তাদের পারিবারিক যেমন একটা পজিটিভিটি আছে, পরিবারের সদস্যদের সাথে যেমন একটা বনিবনার পজিটিভ জায়গা তৈরি হতে পারে। এবং নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন জাস্ট দু তিন মাসের আগের ঘটনায় যে আপনার কোনো পারিবারিক শত্রুতা আপনাকে প্রচণ্ড পরিবারের সমস্যার মধ্যে ফেলেছে। আগে হয়তো অতটা শত্রুতার জায়গা ছিল না, এখন হয়তো শত্রুতার জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং যেটি নিয়ে আপনি খুব চিন্তায় আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই প্রোগ্রেসের জায়গা, অনেকটাই প্রোগ্রেসিভ ভাইবস আমরা কিন্তু তৈরি করতে পারবো, এতটুকু কিন্তু বলতে পারি বা এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের পিতামাতার সাথে সম্পর্কটা বেশ পজিটিভ দেখছি। দেখুন ধায়া চলছে, এটা আমি জানি, অষ্টমে শনির ধায়া চলছে, কিন্তু ফাইন্যান্স নেগেটিভ হবে না। এ মাসে ফাইন্যান্সও ঠিক থাকবে, হেলথ মোটামুটি ঠিকই আছে আমি বললাম আপনাদের। এবং যারা যারা ভাবছেন যে না আর হচ্ছে না, আর হবে না, একটা স্টক হয়ে বসে আছেন, সেখান থেকে এগোতেও পারছেন না, পিছিয়েও আসতে পারছেন না, নানা রকমের নেগেটিভ প্রতিক্রিয়াগুলো সেই জায়গা থেকে আসছে, এটা নিয়ে একটা কনফিউশনের জায়গা আপনার থেকে যাচ্ছে, ওয়েল ইউনো তাদের ক্ষেত্রে আমি একটা প্রোগ্রেসিভ জায়গা এক্সপেক্ট করতে পারছি যে something progress will happen to there. কিছুটা ভালো প্রভাব তাদের জীবনচক্রে আসতে পারে, কিছুটা ভালো প্রভাব আসার একটা স্ট্রং পসিবিলিটিস আমরা তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। মানে এই বিষয়টা নিয়েও কিন্তু আমি বিস্তর আশাবাদী যে তাদের ক্ষেত্রে কিছুটা উন্নতির জায়গা আছে, তাদের ক্ষেত্রে কিছুটা বেটার উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো, তাদের ক্ষেত্রে একটা সুখের সমন্বয় আসার সম্ভাবনাটা অনেকটা স্ট্রংলি থাকতে পারে। যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা বিষয় দেখবেন, সিংহের চাকরিজীবী তো অনেকে আছেন, অনেকে কর্পোরেট জবও করেন, সিংহের মধ্যে যদি আমরা গভর্নমেন্ট জবও দেখি, যদি এই সময় গভর্নমেন্ট জবের জায়গায় কিন্তু খুব একটা পজিটিভ নয় সিংহ রাশি জাতক জাতিকাতে। যারা গভর্নমেন্ট জব করছেন অনেকেই খুব স্ট্রেস নিয়ে পড়ছেন এবং বিশেষ করে প্রমোশনাল ক্ষেত্রে একটা বাধা আসছে, অনেকেই প্রমোশনের জন্য চেষ্টা করছেন কিন্তু প্রমোশনটা হতে চাইছে না। ওয়েল, যাদের এই প্রমোশন হতে চাইছে না, প্রমোশনাল একটা বাধা যাদের কাজ করছে না, আমি অতিরিক্ত সিওরিটি দিচ্ছি প্রফেশনাল বাধা এবং প্রমোশনাল বাধা, মানে উভয় ক্ষেত্রেই পজিটিভিটির জায়গা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তৈরি হয়। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির কিছু ভুল বোঝাবুঝির কারণে তাদের রিলেশনশিপটা আপাত স্তরে একটু নেগেটিভ দিকেই আছে, রিলেশনশিপের স্ট্যাটাসটা খুব একটা ভালো নেই বর্তমান। রিলেশনশিপের স্ট্যাটাস, রিলেশনশিপ রিলেটেড বিষয়ে একটা পজিটিভ ভাইবস কিন্তু আপনারা পাবেন। অনেকের সম্পর্ক পুনরায় স্থায়ী হতে চলেছে। অনেকের স্থায়ী সম্পর্কের একটা যোগ দেখছি, অনেকের সম্পর্কের জায়গাটা প্রচুর নেগেটিভ অরার মধ্যে চলে গিয়েছিল এবং বিশেষত কিছু ব্রেকআপের জায়গাও আমরা দেখলাম। বর্তমান সময়ে সেই ব্রেকআপ নিয়ে একটা চিন্তা হচ্ছে, বর্তমান সময়ে একটা ডিস্টারবেন্সের জায়গা সেই ব্রেকআপ রিলেটেড বিষয়ে বারবার আসছে। সো এই ধরনের বিষয়ে কিন্তু একটা প্রোগ্রেসের জায়গা আপনারা পাবেন, এই ধরনের বিষয়ে কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে, বা এতটা শিওরিটি দিতে পারি যে কনফার্মলি আপনারা দেখবেন পজিটিভ ভাইবস পাবেন। এবং অনেকে পার্টনারের দিক থেকে দেখবেন একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম হচ্ছে, যে আপনার যিনি পার্টনার তার প্রফেশনাল ডিস্টারবেন্স বা তার একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম। কেন? ডেফিনেটলি দেখুন, পার্টনারকে পার্টনারের প্রবলেম মানে আপনার প্রবলেম, আপনার প্রবলেম মানে পার্টনারের প্রবলেম, এভাবেই চলে, এভাবেই কিন্তু জীবন চলে, তাই না? তো সিগনিফিকেন্টলি এই ধরনের বিষয়ে আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং মাথায় রাখতে হবে ধীরে ধীরে মানসিক চাপটা যেমন কমবে, ধীরে ধীরে প্রোগ্রেস হওয়ার কম্বিনেশনটাও আমরা অনেকটা দেখতে পারবো। এবং বিশেষত আমি বলে রাখি, যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা তারা সদ্য হয়তো বেঞ্চে ছিলেন বা নোটিশে আছেন, তারা একটা চান তো চেঞ্জের। দেখুন, যারা করছেন চাকরি অলরেডি এবং ভালো জায়গায় আছেন, এখন চেঞ্জ না করলে যে বিশাল প্রবলেম হয়ে যাবে এরকম ব্যাপার নেই, তাদের আমি এখন কিন্তু চেঞ্জ করতে বারণ করব। এবার যাদের অপশান নেই, কারণ নোটিশে আছেন যারা, কোনো না কোনোভাবে প্রজেক্ট নেই, বেঞ্চে আছেন, তাদের ক্ষেত্রে আমি একটা প্রসপ্যারিটি দেখতে পাচ্ছি। কিভাবে দেখতে পাচ্ছি যে না তাদের কিছু চেঞ্জ আসতে পারে, তো তাদের ক্ষেত্রে চেঞ্জ করার পরামর্শ দেবো। এবার যাদের চেঞ্জ করা যাবে না তাদের চেঞ্জ করাটা ঠিক নয়, যাদের চেঞ্জ করার দরকার হচ্ছে আমি তো বলেই দিচ্ছি যে কারা চেঞ্জ করতে পারবে, কারা পারবে না। আর একটা কথা হচ্ছে, সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু শত্রুতা, অফিস কনস্পিরেসি আপনাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিচ্ছে, হয়তো চাকরিই চলে যাবে এরকম সিচুয়েশানে পড়ছেন না, কিন্তু তারপরেও একটা অফিস কনস্পিরেসি আপনাকে এতটা এত বেশি স্ট্রেস দিচ্ছে, এত বেশি স্ট্রেসের একটা জায়গা তৈরি করে দিয়েছে যে আপনি খুব শকড আছেন বিষয়টা নিয়ে। তো এই ধরনের বিষয়ে আমি একটা আশা রাখতে পারি, এই ধরনের বিষয়ে একটা ভরসা রাখতে পারি, দিন শেষে যে কিছু একটা বেটারমেন্ট আপনাদের হবে, দিন শেষে কিছু একটা ভালো সিচুয়েশান তৈরি হওয়ার মতো অবকাশ আপনাদের মধ্যে কিন্তু থাকছে। অনেকে দেখবেন আটকে আছে কোনো একটা কাজ, লাইফের একটা বড় ডিসিশন নিতে পারছেন না, যে অমুকের কাছ থেকে শুনবেন, অমুকের একটা কথা হবে, তারপরে ডিসিশনগুলো নেব। হ্যাঁ, এই ধরনের ক্ষেত্রে এক দু সপ্তাহের মধ্যে কিন্তু প্রবলেমটা মিটে যাবে। জুনের প্রথম দিকেই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো মিটে যাওয়ার স্ট্রং পজিটিভিটি রয়েছে। যারা মেকআপ আর্টিস্ট আছেন, যারা কলকা আর্টিস্ট আছেন, বিভিন্ন আর্ট কালচারে যুক্ত আছেন, তাদের বেটারমেন্ট দেখছি। যে কোনো ধরনের আর্ট কালচার ইত্যাদি ম্যাটার যারা সংযুক্ত আছেন তাদের একটা পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা রয়েছে। পিতামাতার সাথে বন্ডিংয়ের ক্ষেত্রেও কিছুটা ইমপ্রুভ হবে।
বাইকস কিছুটা পজিটিভ দিকে যেতে পারে। আধ্যাত্মিক রিলেটেড বিষয়েও কিছুটা গ্রোথ বা প্রসপ্যারিটি আমরা দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের স্পিরিচুয়ালিটি রিলেটেড বিষয়ে প্রসপ্যারিটি আছে। এডুকেশনের জায়গাটা সিংহের ভালো হতে চলেছে। বিশেষ করে যারা আর্ট কালচারের এডুকেশন করছেন তাদের জায়গাটা কিন্তু বেশ ভালো। যারা বেসিক হায়ার এডুকেশন করছেন তাদের জায়গাটাও কিন্তু নেগেটিভ নয়। বেসিক হায়ার এডুকেশনের ক্ষেত্রেও আমরা একটা পজিটিভ ভাইবস দেখছি, পজিটিভ আশা রাখছি। তবে ইনলজের সাথে সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব, অনেকে বুঝতে চান না। অনেকে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে তারা স্বামী বোঝাতে চাইছে বা স্ত্রী বোঝাতে চাইছে যে তার ইনলজের সাথে স্ত্রী বনছে না, কিন্তু স্বামী হয়তো বুঝতে পারছেন না, আবার ভাইস ভার্সাও ক্ষেত্রেও হয়। তো এখানে কিন্তু কিছুটা পজিটিভ আন্ডারস্ট্যান্ডিং এর প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি এবং চেষ্টা করলে সেটা সম্ভব। মাথায় রাখতে হবে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ঢায়া চললেও বৃহস্পতির ট্রানজিট কিছুটা আপনাদের সহযোগিতা করবে এবং কিছুটা কেন, একাদশে বৃহস্পতি, এটি কিন্তু ছেলে খেলার বিষয় নয়। বারো বছরে একবার বৃহস্পতি একাদশে আসবে। তাহলে এই সিগনিফিকেন্স আপনাদের জন্য কতটা প্রভাবশালী সেটি যদি আপনি রিয়েলাইজ করতে না পারেন, নো আদার ওয়ান, অন্য কেউ পৃথিবীতে রিয়েলাইজ করতে পারবে না যে এই কম্বিনেশন, এই ভাইবস আপনাদের জন্য কতটা বেটার। এবং আমি মনে করি একাদশে বৃহস্পতি আপনার অনেক জ্বালা, অনেক যন্ত্রণা থেকে বের করে নিয়ে আসবে। ইভেন যারা সেলফ প্রফেশন আছেন বা বিজনেসে আছেন তাদের ক্ষেত্রেও একটা প্রসপ্যারিটির জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।